ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি তখন রাস্তা ছেড়ে দেয়? পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলি। তাকে পাহারা দেবার জন্য বসে থাকতেন এক ধর্মের পেয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না। বিজ্ঞান কি তখন থেমেছিল? তীর্থের পাণ্ডাদের হৈ হৈ, তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের ওপরে দাঁড় করিয়ে সূর্যকে তার চারিদিকে উঠবোস করাতে? ধর্ম যতদিন দুঃখে মানুষকে বাঁচার সাহস দেয়, ততদিন রাস্তা নিয়ে কারোর সাথে কারোর ঝগড়া থাকে না। বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়। বিজ্ঞান তখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদির পোশাক গায়ে চাপায়। রাজনীতির বাদশারা পথ সরিয়ে দেয়, তাদের ইজ্জত কিনে নেয়। আর তার গলা থেকে ধর্মের ষাঁড়েদের মতোই কর্কশ আদেশ শোনা যায়, রাস্তা ছাড়ো নইলে। পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন এক মুহূর্তে সেই চিৎকার শুনে থমকে তাকায়। তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই তার সামনে আরও সামনের দিকে এগিয়ে যায়। কেউ কাউকে রাস্তা ছেড়ে দেয় না। যতদিনে পৃথিবীতে গান থাকে, গানের মানুষ থাকে, স্বপ্ন থাকে।